নমস্কার, আমার একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। তো অনেকদিন পরেই ব্লগটা শুরু করছি। দেখুন সকালটা কীরকম ভেজা স্যাঁতস্যাঁতে, কবে থেকে বৃষ্টি শুরু হয়েছে শেষ হওয়ার নাম নিচ্ছে না, চারিদিকে খুব পিছলা হয়ে গেছে। আর এই যে আমি স্কুলেও চলে এসেছি, আর আমাদের শিশু সভা অনুষ্ঠানটা শুরু হচ্ছে। তো ভাই বোনেরা গান করবে, নাচ করবে, এখানে তাই হয়। প্রত্যেক সপ্তাহে শনিবার করে আমাদের এখানে শিশু সভা হয়, যেখানে ভাই বোনেরা অংশগ্রহণ করে, সুন্দর সুন্দর আঁক এঁকে নিয়ে আসে। তো খুব ভালো হয় অনুষ্ঠানটা। তো এইভাবে আমাদের অনুষ্ঠানগুলো হয়ে থাকে প্রত্যেক সপ্তাহে। আর যে বার্ষিক অনুষ্ঠানটা হবে সেখানে এই নাচগুলো সুন্দর করে পরিবেশন করা হয়। তো তাদের প্রত্যেক বছরই এইভাবে করে প্রত্যেক মাসে একটু একটু করে শিখিয়ে বছরের একটা বিশেষ বিশেষ দিনে এগুলো করা হয়। তো এই যে আমি স্কুল থেকে চলেও এসেছি। স্কুল থেকে চলে আসার পরে এই দেখুন আমার ঘরের অবস্থা, এই দেখুন অগোছালো। তাথই স্কুলে গেছিল, তো তার জন্য এই অবস্থা। আর এসে আমি এই যে গুছিয়ে নিয়েছি। আর ওর বাবা কাল কলকাতা যাবে, তো তার জন্যই গোছাচ্ছে। আর স্কুল থেকে তাথই চলেও আসলো।
কই দেখি,
আর এই যে এখানে বাইরে দাঁড়িয়ে আছে, কেন জানেন? কারণ ওর জুতোর মধ্যে কাদা লাগিয়ে নিয়ে এসছে, পুরো প্যান্টে জুতোতে। তো এখন তাই আমার ভয়ে ঘরে ঢুকছে না যে মা কি বলবে।
একটু বাইরে দাঁড়ায় ব্যথা?
তা আমাকে ডাকছিল, বাইরে থেকে গেলাম। আর এই যে ঘরে ঢুকতে না ঢুকতেই একটা অকাজ করে ফেলেছে, বিছানার থেকে পড়ে গেছে।
দেখি কোথায় ব্যথা।
পড়ে গিয়ে দেখুন কিভাবে হাতটা ফুলে গেছে, পাটাও ফুলে গেছে, অনেকটা ব্যথা পেয়েছে। পাটার তো ভীষণই ফুলে গেছে, ভীষণ ব্যথা, কালো হয়ে গেছে পাটা। তো চলুন এখন স্নান টান করিয়ে তারপরে দেখা হচ্ছে।
ফুলে গেছে। রাগ করেছে আমার উপরে, রাগ করে
আর এই যে স্নান করে খাইয়ে দাইয়ে তারপরে এই যে এখন শুরু হয়েছে যুদ্ধ ঘুমানোর জন্য।
রাগ করে শুয়ে পড়েছে।
এই যে ঘুম টুম ঘুমাবে। এই যে এখন কিছুক্ষণ খেলবে আমার সাথে, ওর বাবার সাথে খেলবে, দুষ্টুমি করবে, তারপরে এই যে ঘুমাবে।
হুম, কি রাগ, কি রাগ তাথইয়ের। চলো সবাইকে ঘুমাবো বলো, আমি এখন ঘুমাবো।
আর এখন সন্ধ্যাও হয়ে গেছে, ঘুম থেকে উঠে ওকে পড়তে বসিয়ে দিয়েছি।
কি লিখছো বাবা তুমি?
এই যে ওর উইকলি টেস্টও আছে সোমবার থেকে।
হুম, এই যে তাথইকে নিয়ে এখন পড়তে বসিয়েছি।
তো ঠিক আছে, চলুন ওকে পড়াই, তারপরে আপনাদের সঙ্গে আরও একটি ব্লগে দেখা হচ্ছে।
এখন তাথই এবিসিডি লিখবে। লেখো এবিসিডি।
আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
হ্যাঁ,
তো আশা করছি সকলের এই ব্লগটা ভালো লাগবে, তো পাশে থাকবেন।
সুন্দর করে লিখবে, হ্যাঁ।
টাটা।